এখানে তো সকালবেলায় কি সব রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছি। দেখো পুরো মাখন, এটা কি বলে আমি জানি না, তো যাই হোক যারা করছে দেখে নাও। এখানে পিকুম্যান, এখানে আমাদের পাপ্পু ভাই, এখানে প্রীতম দাদা। আমার ফোনের পিছনে ক্যামেরাটায় কি জল পড়ে আছে?
এই দেখ আমার পা গুলো কালারিং করে পাঠিয়ে দিয়েছে।
এ দেখো আমাদের রোহিত দাদা এই মুহূর্তে এসে উপস্থিত হয়ে গেছে। আর এবার একটা জিনিস দেখাচ্ছি, আজকে দোলের দিনে সকালে আমি এই ব্লগটা স্টার্ট করলাম, আর বাড়ি থেকে বেরিয়ে এসেই আমাকে পুরো ভর্তি করে দিয়েছে রং দিয়ে, ঠিক আছে? আর কারা তা একবার দেখে নাও। এখন দিনিস পটল, দাঁড়া তোদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো পটল, তোর ভালো নাম কি? প্রিয়, তাই তো? এই দেখো আমাদের প্রিয় খামড়ুই। তোমার নাম কি? প্রিয়ম খামড়ুই। এই তোমার নাম কি?
পবিত্র খামরুই,
পবিত্র খামড়ুই। এই তোমার নাম কি?
আকাশ খামরুই, প্রিয়া খামরুই।
আকাশ খামড়ুই। তোমার নাম কি? এইটাকে সেই কি সিনেমার ক্রিস, তাই তো?
এই যে ননি দাদুকে ছি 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 ননিকে আমরা রং দিলাম, উদ্বোধন করলাম।
না কি বলে এটাকে? আমরা ছি ছি, আমার ফোনটায় পড়ছে, তুই আমি বলেছি নয় মুন্ড দেখায় দে।
ছি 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 ননিকে গান দিলাম।
এটা হচ্ছে আমাদের বুলবুলি, তাই তো?
না মণিমালা।
হ্যাঁ না, এটা আমাদের বুলবুলি, বুলবুলি। দে দে গিট্টু ভাইকে ভর্তি করে দে, গিট্টু ভাইকে ভর্তি করে দে, গিট্টু ভাইকে ভর্তি কর, ভর্তি কর, ভর্তি কর, ভর্তি কর গিট্টু ভাইকে দে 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 দে, ওইখানে নিয়ে যায়নি, মাচায় নয়, দে দে শালাকে দে, হ্যাঁ দে শালাকে। চপাক, Happy Holi, happy Holi. আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, অনেক দিয়েছিস, আর নয়, অনেক দিয়েছিস। এই দেখো আমাদের গিট্টু ভাই এই মুহূর্তে happy Holi শুরুয়াত করে দিয়েছে।
মাঠে শুধু বোতল আনতে গিয়ে বোতল আবার খুঁজে পাইনি।
মাঠে শুধু বোতল আনতে গিয়ে বলতে মাঠে তাহলে চপাক হয়ে গেছে। আর এই দেখো আমাদের পাড়ার ছেলেরা বেরিয়ে পড়েছে সব হোলি খেলার জন্য। তোরা স্কুল যাবি নাকি রে? এই হেমন্ত দাদা দাঁড়াও, কোথায় যাচ্ছ? হ্যাঁ দাঁড়া, দাঁড়াও দাঁড়াও একটু একটু টলি নিয়ে, ওই না টলিতে বক্স আছে, বক্স আছে। আজ তোরা আজকে হোলির দিনে স্কুল ড্রেস পরে কেন?
স্কুল
কই রে স্কুল যাবি কি রে? ও হ্যাপি হোলি হয়ে গেছে। আর দিনিস, আর দিনিস, আর নয়, আর নয়, আর নয়, আর নয়। ও happy Holi তো ওরাই করছে। ও সাবাস। দাঁড়াও দাঁড়াও, বালতি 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 রং ছুঁড়ে দিইনিস ওদের, ওরম করে নিস না, বক্সে দিয়ে নিস ওদের গায়ে দিয়ে। দেখো সাদা সাদা জামাগুলো পরে এলো এই মাত্র, সব লাল লাল হয়ে গেছে, এখনো দিয়া ছাড়ে নে। এই একে দেখো, ওকে দেখো, ওই কাকে রং দিলি, কাকে দিলি বলবি তো? হ্যাঁ কাকে দিয়েছিস? কাকে দে, কে দে, কে দে, মনে পড়বে, ওকে দে না, এই জামাটা আমি ফাঁকা দেখতে পাচ্ছি, একে একটু দে। লোক আসছে, লোক আসছে, আয় মিস্ত্রি গুলো এসছে, সাল কারা এসছে সব ওদেরকে দে। আর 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 যাওয়া গেল নি, আর যাওয়া গেল নি। ও ভর্তি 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 ভর্তি। ও
যে দিবি তাকে মারবো।
কি অবস্থা দেখো।
বেলুন পেয়েছি।
এটা বেলুন নয়, ওটা টমেটো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখানে দেখো সব বালতিতে রং গুলেছে দেখো খালি, ঠিক আছে। এই বালতিটা কার ফাঁকা করে ফেলেছে কার? ওই সালাদ। দেখো বাপ বেটা
দাদুকে দে দে দে, টিপ টিপ।
বাপ বেটা দুজন মিলে এখানে হোলি খেলছে। দেখ দেখ, দে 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 দে, ঠিক আছে, খুব ভালো করেছো। ওই ও।